হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তাইজুল ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকের উদ্দেশ্য পরিচয় নতুন করে আর কি দিব, আমার সব দর্শক ভাই ইনশাল্লাহ চিনে। আমার কোনো দর্শক ভাই আমাকে অচেনার লোক নাই, অগত্য বাংলাদেশে আর নাই, আমার সবাই সবাই চিনে। আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, সিমেন্ট মেল আছে, সিমেন্ট মেলের পিছনেই আমার খামার।
আপনি তো একজন ভাইরাল লোক।
হ্যাঁ, আমি একজন ভাইরাল লোক, সেটি দর্শক ভাই আসি আমার খামারে আসি এখন বলো।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো দেখাবেন?
আজকে আমি গরু দেখাবো একটা ফিকবি হলস্টাইন ফিজিয়ান, ছয় মাসের প্রেগনেন্ট, আর হলিকা দুইটা গরু দেখাবো আমি জার্সি, মোট তিনটা গরু দেখাবো।
ফ্লেকভি, মোট তিনটা গরু। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরু গেলে দর্শক দেখা দেয়।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা তাইজুল ভাই, এটা কি জাতের?
এটি আমার হলস্টাইন ফিজিয়ান ফিকবি গরু, হ্যাঁ, ছয় মাসের প্রেগনেন্ট, দাঁতে দুই খান, দাঁত কলকা ভাঙিছে,
ফ্লেকভি গরু, দাঁতে দুইটা প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসে প্রেগনেন্ট, দাঁতে দুইটা।
হ্যাঁ, দাঁতে দুইটা,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু আনছেন। মাথাটা দর্শক আপনারা ডাবল বডির একটা গরু, দুই দাঁতের গরু, তার মানে এই গরু তো আরো অনেক বড় হবে।
হ্যাঁ, ডবল বডির গরু, হ্যাঁ, অনেক বড় হবে, আরো বিশাল গরু হবে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু। যারা একটা ভালো গরু সংগ্রহ করতে চাচ্ছেন, ভালো একটা জাতের, আনকমন একটা জাতের, তারা এই গরুটা দেখতে পারেন, খুবই ভালো হবে।
হ্যাঁ, আনকমন গরু। হ্যাঁ, আর দর্শক তো আমি প্রত্যেকটা প্রোগ্রাম ইনশাল্লাহ আনকমন গরু ছাড়া আমি আর দেখাবো না।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাট হুম রস রস আসতেছে না।
হ্যাঁ, তলা কলকা ছাড়তেছে, আপনি নিজেই দেখেন ভাই, তলাটা কলকা ছাড়তেছে। হ্যাঁ, তলাটা কলকা ছাড়তেছে।
প্রেগনেন্ট কতদিনের?
হ্যাঁ, ছয় মাসের, ছয় মাসের ভাই, আর চারটি বাট চার জায়গায় আছে, চারটি নিপুল চার জায়গায় ভাই, বুঝছেন?
বাটগুলো বাটগুলো অনেক দূরে দূরে দর্শক
এই দেখেন, এই দেখেন কত দুধ হবে, দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এর দুধ তো কত হবে আল্লাহ পাক ভালো জানে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ।
আমি দর্শক ভাই কি বলবো, এই দেখেন, দেখছেন কত দূর লুজ, চার ডিবার চার জায়গায় আছে ভাই।
দর্শক খুবই ভালো কালেকশন, মাথাটাও খুবই সুন্দর।
হ্যাঁ খুব ভালো কালেকশন ভাই। মাথাটা দেখেন দর্শক ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন
এই এইসব গরু আপনার তিরিশ লিটার দুধের গরু ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটি আমি দাম আজকে চাবো না, এটা আমি হাইটে রাখলাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা।
প্রথম গরুটা
তো দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন, দুই নম্বর গরুটা দেখেন,
দর্শক এটা দেখলাম আমরা প্রথম গরুটা। তো দর্শক চলুন আপনাদেরকে আমরা দুই নাম্বার গরুটা দেখানোর চেষ্টা করি।
দেখেন।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন। এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এইটা সম্পর্কে আমি বলতে চাই, বহুত লোক তো কয় যে জার্সি, বুঝছেন, ওই রাজস্থানতে আইছি ইন্ডিয়ান জার্সি, আমার ইন্ডিয়ান জার্সি না, আমার এই বাঘাবাড়ি আর আমি আজকে দুইটা জার্সি দেখাবো বাঘাবাড়ির, বুঝছেন?
হুম, বাঘাবাড়ির দুইটা জার্সি দেখাবেন,
হ্যাঁ দুইটা জার্সি দেখাবো। বহুত লোক বহুত জার্সি দেখাইছে, আমি কিন্তু জার্সি দেখাইনি অবশ্য। আমি দুইটা জার্সি এই সপ্তাহে দেখাচ্ছি দর্শক ভাই, যে আমার এই জার্সির সমান তুলনা করা খুবই মুশকিল আছে।
অনেক হাই পার্সেন্টেজ জার্সি, অনেক বড় গাভী হবে,
হ্যাঁ অনেক হাই পার্সেন্ট আমি জার্সি জোগাড় করেছি, অনেক বড় গাভি হবে এবং পনেরো দিন গ্যারেন্টি বীজ দেওয়া আছে, দেওয়া আছে।
পনেরো দিনের বীজ দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর কালেকশনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দর্শকের বাট গেলে খুব ভালো করে দেখে দেন, দেখেন দর্শক আগে দেখুক, বাট বাটগিন খুবই দেখুক।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ খুব খুব মানে কাক কয়, চার দিনই ফুল চার জায়গায় আছে ভাই।
হুম, মাজাটা অনেক ভারী, অনেক বড় গাভী হবে
মাজাটা কত চড়া, হ্যাঁ অনেক গাভি মানে জার্সি কাক বলে, জার্সি তো মেলা মেলা লোক দেখায়, বহুত লোক জার্সি দেখায়।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটিরও আমি দাম হাইটে রাখবো, আলোচনা সাপেক্ষে আমার সাথে দিতে হবে,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা, মাথাটা দেখেন কতটুকু ডিপ, ঢেলা চোখ মাশাআল্লাহ, চোখগুলো বড় বড়
সিরিয়াল দুই নম্বর গরুটা দেখেন, মাথাটা কান দুটি কত ছোট, চোখ দুটি কত ছোট,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরু।
খুবই কোয়ালিটি ফুল গরু।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ তিন নম্বর গরুটা দেখেন। হ্যাঁ বাজিত
সিরিয়ালের তিন নাম্বারে আরেকটা চমক দেওয়া গরু নিয়ে আসলেন।
ভাই, দর্শকের আমি আর বোঝানি খুব মুশকিল আজকাল কি দর্শক ভাই, মানে যে কোনো জার্সি দেখি পাগল হয়ে যায়। আজকে আমি জার্সিটা একটা দেখালাম আর একটা দেখালাম, আজকে বাঘাবাড়ির অরিজিনাল জার্সি কাক বলে সেটি দর্শক ভাই বিচার করবো, আমি দর্শক ভাইয়ের উপর বিচার দেবো।
হুম,
এই বাঘাবাড়ির জার্সিটা কাকে বলে, সকলাই তো কয় ভাই যে আমার জার্সি ভালো, ও কয় আমার জার্সি ভালো, এই রোহিঙ্গা কিনে নিয়ে আসি কয় আমার ভালো আমার ভালো। আমি এটি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম ভাই, এই গরু যদি কোনো জার্সি আলা যদি এরকম ধরনের জার্সি যদি মিলা দিতে পারে তা আমি দশটা টাকা দাম নেবো না।
চ্যালেঞ্জ করার মতো গরু এইটা,
এটি চ্যালেঞ্জ করা গরু ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন। বয়সটা কেমন এটার?
এটির বয়স হবে এগারো মাস ভাই।
এগারো মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাই।
হ্যাঁ বাটগিল দর্শকদের খুব ভালো করে দেখেন ইনশাল্লাহ, দেখেন দর্শকের দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো অনেক ভালো আসছে
হ্যাঁ দেখেন আপনি দর্শক দেখান, বহু জার্সি তো আছে, এরকম তলা আলা জার্সি কয়টা আছে দেখান।
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী
হ্যাঁ মাজাটা কত চড়া দেখেন, ডবল বডি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটি আমি দাম চাবো না, এটি আমার আজকে হাইটে রাখলাম, আলোচনা সাপেক্ষে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার গরুটা।
তিন নম্বর।
তো আজকে তো এই তিনটা গরু দর্শকদেরকে দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে আমি দর্শক ভাই তিনটা করেই দেখাবো
এই গরুটা যে নেবে তার কখনোই লস হবে না, এটা গ্যারান্টি দেওয়া যায় যে এটা যে দুধের গরু হবে তার কোনো যে যে দ্বিধাদ্বন্দ্ব যে আছে না ভালো হবে কি দুধ হবে না, এটার কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না।
না। আর
এটা দুধের গরুই এবং দুধ হবে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কাক কয়, আমার মনে হয় ফার্স্ট দানে এই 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 আমার এই জার্সিটারও তিরিশ লিটার দুধ আসবে আশা করি, আল্লাহ আল্লাহ পাক দিতে পারে।
অনেক হাই কোয়ালিটি একটা গরু। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, সিমেন্ট মেল আছে, সিমেন্ট মেলের পাশেই আমার খামার।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য আমি বলতে চাই, আজকে যে তিনটা গরু আমি দেখালাম, দর্শক ভাই আমার সাথে আলোচনা থাকবে এবং আলোচনা করি সারি দর্শক ভাইয়ের কাছে আমি গরু কথা দিয়ে বেচবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।